আজকে মুসলমান, আপনি নজর উঠিয়ে দেখেন, ভারতবর্ষের মুসলমানের উপরে মুসলমানকে পীড়িত করা হচ্ছে, মুসলমানকে লজ্জিত করা হচ্ছে, মুসলমানকে লাঞ্ছিত করা হচ্ছে, মুসলমানকে পদদলিত করা হচ্ছে, মুসলমানকে বঞ্চিত করা হচ্ছে। আজকে জায়গা জায়গা মুসলমানকে বেরাদারেন ইসলাম মব লিঞ্চিং এর নামে মুসলমানকে হত্যা করে দেওয়া হচ্ছে, মুসলমানকে এনকাউন্টার করে দেওয়া হচ্ছে। আপনি জানেন এর মধ্যে দুর্বল পয়েন্ট কোনটি আছে? মুসলমান কেন এরকম হচ্ছে আপনি হয়তো জানেন না। একমাত্র কারণ হচ্ছে যে মুসলমান এখন শুধু নামের মুসলমান রয়ে গেছে, কাজের দিক থেকে যদি দেখতে যান তবে মুসলমান আর মুসলমান হয়ে নেই। এই বেরাদারেন ইসলাম, মুসলমান এতটাই নিষ্ঠুর হয়ে গেছে, মুসলমান এতটাই পাপের রাস্তাকে নিজের করে নিয়েছে এই বেরাদারেন ইসলাম, যে সত্যিকারের মুসলমানের পরিচয় দিতেও তাকে হয়তো ঘৃণা লাগবে। বেরাদারেন ইসলাম, আজকে আপনি মুসলমান হয়ে আপনার চেহারা মুসলমানের মতো নয়, আপনি মুসলমান হয়ে আপনার পোশাক মুসলমানের মতো নয়, আপনি মুসলমান হয়ে আপনার ব্যবহার মুসলমানের মতো নয়, আপনি মুসলমান হয়ে আপনার পরিবার মুসলমানের পরিবারের মতো নয়, আপনি মুসলমান হয়ে আপনার বেটি মুসলমানের বেটির মতো মনে হয় না, আপনি মুসলমান হয়ে আপনার পরিবারের মেয়েরা মুসলমানের মেয়ের মতো মনে হয় না। এই বেরাদারেন ইসলাম, আজকে কোন জায়গাতে এসে পৌঁছে গেছেন আপনি? শুধু নামের মুসলমানটাই হয়ে আছি আমরা। আর যখন শুধু নামের মুসলমান থাকবেন, আল্লাহ আল্লাহ, কোরআন পাকের মধ্যে রয়েছে যে যখন মুসলমান বেশি অন্যায় অত্যাচার করতে শুরু করবে, মুসলমান যখন যখন পাপের রাস্তাকে এখতিয়ার করে নেবে, মুসলমান যখন ভুল পথের পথিক হয়ে যাবে, তখন তাদের উপরে লূত আলাইহিস সালামের যুগের মতো ডাইরেক্ট আযাব আসবে না, হযরতে সামুদ আলাইহিস সালামের মতো যুগের মতো ডাইরেক্ট আযাব আসবে না, মুসা কালিমুল্লাহর যুগের মতো ডাইরেক্ট আযাব আসবে না, ঈসা রুহুল্লাহর যুগের মতো ডাইরেক্ট আযাব আসবে না। তবে মুসলমানের উপরে জালিম বাদশা, জালিম বাদশাকে নিযুক্ত করে দেওয়া হবে। সেই দিনটি কি আর বাকি আছে? বাকি আছে? বোঝা যায় না কথা, বাকি নাই। জালিম বাদশা আপনার উপরে নিযুক্ত করে দেওয়া হবে। সেই বাদশা পাই পাই করে, অক্ষরে অক্ষরে আপনার সেই হিসাব নিয়ে নেবে। এই বেরাদারেন ইসলাম, কোথায় আছি আমরা? কত দূরে সরেছি আমরা। বেরাদার, যখন আপনি নবীর ব্যবহারটাকে নিজের ব্যবহার বানাবেন না, নবীর মোহাব্বতকে নিজের অন্তরে রাখবেন না, শুধু নাম মাত্র মুসলমান থাকবেন, তখন আপনাকে পদদলিত করা হবে, আপনাকে লাঞ্ছিত করা হবে, আপনাকে লজ্জিত করা হবে, আপনাকে এনকাউন্টার করা হবে, আপনাকে শাস্তি দেওয়া হবে, আপনাকে জেলে যেতে হবে। এই বেরাদারেন ইসলাম, নবীর মোহাব্বত নিয়ে বেঁচে থাকুন, ইনশাআল্লাহ দুনিয়াতে থাকবেন তো বাঘের মতো জীবন যাপন হবে। আর যদি নবীর মোহাব্বতে মারা যান তো শহীদের লিস্টে নাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।